আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজান মোবারক। দেখতে দেখতেই রমজান মাসটা চলে যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ স্টাইলে দেশি মুরগির ভুনা রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এইখানে দেশি মোরগ নেওয়া হয়েছে। মোরগটা মাঝারি সাইজের, বেশি বড়ও না। আজকে মা মেয়ে মিলে রান্না করব। ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে, স্কিপ না করে ভিডিওটি দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। একটা কড়াইতে আমার মা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছে। এরপর দিয়ে দিল আদা বাটা, এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এরপর দিয়ে দিল লবণ স্বাদ মতো, এরপর দিয়ে দিল হলুদ। আমার মা সব মশলা একখানে দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিবে। এইভাবে মুরগির ভুনা খেতে কিন্তু অনেক মজার লাগে। আর আমাদের এই অঞ্চলে এইভাবেই মুরগির ভুনা করতে সবাই পছন্দ করে। এরপর দিয়ে দিল মরিচের গুঁড়ি, এরপর দিয়ে দিল গরম মশলা, এলাচ, দারুচিনি, গরম মশলায় যা যা থাকে সব কিছু দিয়ে দিল। এরপর দিয়ে দিল তেজপাতা, এরপর দিয়ে দিল সয়াবিন তেল। কেউ আবার মনে করবেন না যে এটা সরিষার তেল, এটা হচ্ছে লাল সয়াবিন তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমার মা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এইভাবে আমার মায়ের হাতে মাখানো সব কিছু রান্নাই অনেক মজার হয়। আর গ্রামে মাটির চুলায় যাই রান্না করা হয় তাই খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মায়ের হাতের হাতে মাখানো মাটির চুলায় রান্না করার স্বাদ আমি অনেক মিস করি যখন আমার মায়ের থেকে দূরে থাকি। আমার মায়ের সব কিছু মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিল পরিমাণ মতো পানি। বেশি আবার পানি দিয়ে দেওয়া যাবে না। পানি দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিল। এরপর চুলায় বসিয়ে আগুন জ্বালিয়ে দিল। এখন আমার মায়ের কাজ শেষ, এখন আমি রান্না করব বাকিটা। আমার মাকে বললাম তুমি চলে যাও, আমি দেখতেছি বাকিটা। এরপর ঢাকনা উঠিয়ে একটা ছুন্নির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন কোনো বন্ধু আসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমি ভিডিও ছাড়লে যাতে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে দেখলাম পানি থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে মাংসগুলোকে। আজকে বাইশটা রোজা চলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি রমজান মাসটা চলে যাচ্ছে বন্ধুরা, তাই না? এই রমজান মাসটাতে কার কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমার তো অনেক ভালো লাগলো। এইবারকার রমজান মাসের রোজা খুব আরামেই দেওয়া হলো, কোনো রোদ নাই, ক্লান্তি নাই, তেমন কোনো কাজের চাপও নাই, খুব ভালো লাগলো। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদের দাওয়াত দিলাম, সবাই অবশ্যই আসবেন বন্ধুরা। আমার বন্ধুদেরকে আমার নিজের হাতে রান্না করে খাওয়ানোর অনেক ইচ্ছা, জানি না এই ইচ্ছাটা কোনোদিন পূরণ হবে কি না। আর যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে আমার আপনজনই মনে করি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থাকবেন। আমার এই ছোট চ্যানেলটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। আর আপনাদের ভালোবাসা ছাড়া কোনো দিনও এগিয়ে যেতে পারবো না, তাই সবার অনেক অনেক ভালোবাসা চাই বন্ধুরা। আপনাদের সাথে গল্প করতে করতেই আমার মুরগির গোস্তগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। রান্না প্রায় শেষের দিকে। এরপর দিয়ে দিচ্ছি প্যাকেটের গুঁড়া মশলা। আর এই গুঁড়া মশলার কারণেই তরকারির স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আর দেশি মুরগি যেইভাবে রান্না করা হোক খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই দেশি মুরগি খেতে কারা কারা পছন্দ করেন বন্ধুরা? অনেকেই আছে দেশি মুরগি খেতে চায় না, কিন্তু আমার অনেক ভালো লাগে। বাসায় আসলে আমি দেশি মোরগ, দেশি হাঁস অনেকগুলা করে নিয়ে যাই একবারে। বলতে গেলে আমার মা শুধু আমার জন্যই মনে হয় হাঁস মুরগি বাসায় পালন করে। এটাই হচ্ছে মায়ের প্রকৃত ভালোবাসা। আমি যখন বাসায় আসি, যাওয়ার সময় আমার মা কি দিবে আর কি না দিবে সেই নিয়ে ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যায়। আর অনেক কিছু একবারে দেয়, একবারে বস্তা ভরে ভরে দেয়। সব মায়েরা আসলে এমনই হয়। দেশি মুরগির মাংস ভুনা রান্না করা হয়ে গেছে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আজকে খাওয়ার সময় আমার বাবা আমার মায়ের সাথে অনেক মজা করবে আর বলবে, দেখো আমার মেয়ে কত সুন্দর রান্না করতে পারে, সেটা তুমি কোনোদিনও পারবে না। আমার বাবা আসলে এইভাবে খুব মজা করে আমার মায়ের সাথে। আর আমি যদি কিছু রান্না করে দেই সেটা নাকি আমার বাবার অনেক ভালো লাগে। আর রান্না তো আমার মাই করে, আমি শুধু একটু নাড়া নাড়াচাড়া করে দেই, এতেই আমার নাম হয়ে যায়।
পৃথিবীর সব বাবাই মেয়ের হাতের রান্নার প্রশংসা করে, এই প্রশংসাটা শুধু বাবার কাছ থেকেই পাওয়া যায়, আর কিন্তু কোথাও পাওয়া যায় না। মেয়ের হাতের রান্না যতই বাজে হোক, বাবার কাছে কিন্তু সেই রান্নাই সবচাইতে মজার মনে হয়। বাবারা আসলে মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। দেশি মুরগির গোস্ত ভুনা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। অনেকটাই লোভনীয় লাগতেছে, খেতেও অনেক মজার হবে দেখেই মনে হচ্ছে। এইদিকে আমার মা আবার হাঁসের মাংস রান্না করছে, সেটাও একটু আপনাদেরকে দেখাচ্ছি। হাঁসের মাংসের recipe রান্না রেডি করে রাখছিলাম, কিন্তু সব ডিলেট হয়ে গেছে বন্ধুরা, কিচ্ছু করার নেই। আবার দিব ঈদের পরে, আমি যখন বাসায় যাব আমি রান্না করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। মুরগির মাংসের ভুনা একটা বাটিতে পরিবেশন করে নিলাম। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে। আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।